শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? রীতা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করা হয়নি। আজকের কিন্তু দুপুরে আনাজ মানে রান্না করব বলে আনাজ কাটতে বসেছি, তখন থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকের আমার দিদির ছেলে বাড়িতে আসবে, তো সেই কারণে একটু রান্না বান্না করব। কি রান্না বান্না করছি তোমাদের দেখাবো। তো দেখো কিছু আনাজ কাটা হয়ে গেছে, তারপর চলে এসেছি মাছটা ধুতে। ফ্রিজে ছিল, সেই মাছটা ধুতে এসেছি। এটা কাতলা মাছ, তো আজকে ভেবেছি দই কাতলাই করব। তো মাছের মাথাটা নিয়েছি, তরকারিতে দেবো। আর মাছগুলো যে বড় বড় দেখে মাছগুলো নিয়েছি, সেগুলো দই কাতলাতে দেবো। তো যতই গরম হোক না কেন আমাদের রান্না তো করতে হবে, হয়তো একটু দেরি হবে কিন্তু রান্না করতে হবে, কিছু করার নেই। তো অনেকে কিন্তু গরমে রান্না করে অনেক তাড়াতাড়ি, কোনো অসুবিধা হয় না। আমার কিন্তু কাজ করতে অনেকটাই লেট হয়, কারণ অন্যান্য কাজগুলো থাকে। এমনিতেই রাত্রিতে লাইভ করে ঘুমোতে আমার লেটই হয়ে যায়, তারপরে আবার সকালে উঠতে দেরি হয়ে যায়, তারপরে ফোনের কাজ, অন্যান্য কাজ সেগুলো থাকে, তারপরে রান্না বান্নাও দেরি হয়ে যায়, কিছু করার নেই। তো যাই হোক, মোটামুটি কাজ শুরু করে দিয়েছি। আজকের রান্না বান্না থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে লাইক ডান করে রাখবে। তো চলো মাছটা এবার, যে মাছগুলো নেওয়া হয়েছে নিয়ে নিয়েছি, রান্না হবে। আর যেগুলো থাকলো সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। আর ফ্রিজটা আমাদের সে অন্য রুমে ছিল, তোমরা দেখেছো, এখন কিচেন রুমে এখানে রাখা হয়েছে। তো মাছটা এবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম, তারপরে রান্না বান্না চলবে। আবার এর মাঝখানে ফোন এসছিলো যে আমার একটা পার্সেল আসছে, কুরিয়ার বয় আসছে। এখানে রান্না করতে করতে আবার সেখানে পার্সেল আনতে যেতে হবে। কী পার্সেল এসছে আমার তো ঠিক খেয়াল নেই, তো দেখি কি পার্সেল এসছে। আর এই এখানে দেখো সন্না ডাঁটা, কুমড়ো, আলু কেটে রেখেছি, মাছের মাথা দিয়ে তরকারি করব, ইচ্ছে আছে, ইচ্ছে আছে নয় করবো, তাই জন্য কেটেছি। আর দই কাতলা করব, আর আলু ভাজবো, সরু সরু করে আলু ভাজবো। এটাই মোটামুটি আজকের মেনু।
আর তার মাঝে তো অনেক ফোন আসছে, ফোনে কথা বলতে হচ্ছে, এইভাবে দেরি হয়ে যাচ্ছে। তারপরে একটু দিদিকে ফোন করলাম, বাবাকে ফোন করলাম, সবার সঙ্গে একটু কথা বলা হয়ে গেল। এই করতে করতে মোটামুটি সময়টা যে কোনো রকম কেটেও গেল, আর কাজও হচ্ছে। আর গরমে তো একেবারেই নড়তে ইচ্ছে করছে না, মানে নড়তে ইচ্ছে না করলেও সমস্ত মেয়েদের গরমে রান্না করতে হবে, এটা তো সাধারণ নিয়ম, মানে করতেই হবে, কিছু করার নেই, না করলে নিজেরাই খাবো কি, এই জন্য রান্না করতে হবে। তো তারপর মাছে লবণ হলুদ একটু মাখিয়ে দিচ্ছি, হলুদটা একটু দিচ্ছি, বেশি দেবো না, যেহেতু দই কাতলা করব। তো ফ্রিজে তো টক দই আনাই হয়ে আছে, কাতলা মাছ প্রায় আমাদের বাড়িতে আসে, কাতলা মাছ এলেই মোটামুটি আর ঝোল হয় না, শুধু দই কাতলাই হয়। আর অনেক দিন পরে দিদির ছেলেও আসছে, তাই জন্য ভাবলাম দই কাতলাটা করি। আর দিদির ছেলে এসেছিলো, আমি যে ক্যামেরা করব সত্যি করে যে আমার রান্না করতে করতে এতটাই লেট হয়ে গেল যে আমি ক্যামেরা আর করতে পারিনি, দিদির ছেলে যে এসেছিলো। তো দেখো তারপরে পার্সেল, আমি বলেছিলাম না একটা পার্সেল আসছে, কুরিয়ার বয় এসে দাঁড়িয়েই আছে 10 মিনিট। আমি রান্না বান্না করতে করতে বন্ধ করে আবার এলাম পার্সেলটা নিতে। এটা কি এসছে জানো তো, একটা মামা আর্থের আমার তেল এসছে, মামা আর্থের অনিয়ন হেয়ার অয়েলটা আমি ইউজ করি, এটাই এসছে। তো আমার অনেক দিন থেকে শেষ হয়ে গেছিলো, অর্ডার দেবো অর্ডার দেবো দেওয়াই হয়ে উঠছিলো না। তো তার শেষমেশ অর্ডারও দিলাম আর নিয়ে এলাম। মানে অন্যান্য তেল আর মাখি না, মানে নারকেল তেল আর মাখি না, আমাদের গাছেরই নারকেল ঘানি ফেলানো তেল, সেটা আমি কিন্তু মাখি না। এটা মাখতে মাখতে এমন একটা অভ্যাস হয়ে গেছে যে আর ওই তেল আর মাখি না, এটাই মাখি। সো দেখো কেমন আমার রান্নাঘরটা ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি একা একাই সব করছিলাম আস্তে আস্তে করে, দেরি হোক আর তাড়াতাড়ি হোক একাই করছি।
এখানে আনাজ করেছিলাম, একটু রকমভাবে পড়ে আছে, গোছানো হয়নি এখন।
দেখো এখানে এই যে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, ভাত হয়ে গেছে, আর এই যে তরকারি বসাবো মাত্র ফোড়নটা দিয়েছিলাম, আর পার্সেল চলে এসছে, কুরিয়ার বয় এসছে, ফোন করেছে।
এখানে দেখো।
তো দেখো তারপরে আবার গ্যাসটা জ্বালিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। ফোড়ন পেঁয়াজ, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে আমি একটু ভাজা ভাজা করে তারপরে সবজিগুলো তুলে দেবো, তুলে দিয়ে রান্নাটা করে নেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তোমাদের একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও।